আর কি। এটার দিকে খেয়াল রাখার জন্য। বাহিরের দেশে আমরা দেখেছি মনে করেন দশ বছর পর্যন্ত একটা স্পট থাকে না আর কি, এটা যেন এরকম হয় আর কি। জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, আপনি কি লাইভ করতেছেন?
জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন? লাইভ বলতে একটা ভিডিও জাস্ট, এটা পরে আমি সোশ্যাল মিডিয়াতে দিব আর কি।
জনগণের উদ্দেশ্যে বলতে গেলে আমরা এইটুকুই বলতেছি যে ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে বেশ কিছু মানে প্রতিষ্ঠান আছে এবং বেশ কিছু প্রতিষ্ঠানের অঙ্গ প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে এই সরকারি দেয়ালগুলোতে অযথা পোস্টার লাগায় এবং তাদের অ্যাড শো করায়।
জি
দেয়ালগুলো মানে সৌন্দর্যের সৌন্দর্যে রাস্তার পাশের দেয়ালগুলো কিন্তু অবশ্যই মানুষের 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 খুব চোখে পড়ে এরকম একটা কিছু।
জি জি পরিষ্কার রাখতে হবে। জি জি অবশ্যই অবশ্যই।
তো এই দেয়ালগুলাতে বিভিন্ন রকম আপনার ধরেন অসামাজিক যে যেসব হ্যাঁ কর্মকাণ্ড আছে, কেউ কেউ ভালো, হ্যাঁ অবশ্যই এই জায়গায় ভালো খারাপ দুই দিকে আছে।
কর্মকাণ্ড আছে, সবাই তো আর খারাপ না। অবশ্যই অবশ্যই।
যেমন হচ্ছে আপনার একটা ডাক্তার কিংবা একটা ফার্মেসির একটা শো করলো, ঠিক একইভাবে আবার এরকম নেগেটিভিটি কিন্তু আছে, ওগুলারও কিন্তু শো হইতেছে।
জি জি অবশ্যই অবশ্যই আছে, হইতেছে, অবশ্যই হইতেছে।
অবশ্য এই দেয়ালগুলোতে কাজ করাই নিষিদ্ধ, কেন কোনো কিছু মানে পোস্টার লাগানো নিষিদ্ধ এবং কোনো কিছু লেখা নিষিদ্ধ, তারপরে এগুলো করতেছে, প্রশাসন এতদিন দেখে নাই। জাস্ট আমরা আবার আমাদের থেকে আমরা উদ্যোগ নিয়ে সবগুলা মুইসা সবকিছু ঠিকঠাক করে দিয়া এখন আমরা আর্ট করে দিচ্ছি, গ্রাফিতি করে দিচ্ছি, যেন হচ্ছে এই গ্রাফিতির উপরে অন্য কেউ যেন আর কোনো কিছু না লাগায়, আর যেন পোস্টার না লাগায় কিংবা আর যেন কোনো অ্যাড এই এই দেয়ালগুলোতে শো না করে।
জি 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 না দেই,
এগুলো হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ মানে সবার বলতে গেলে হ্যাঁ এটা সৌন্দর্য ধরে রাখারও আমাদের সবার দায়িত্ব।
এটা সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আমাদের সবার, সবার দায়িত্ব
এবং একটা সমৃদ্ধশালী নগরী গড়তে গেলে মাত্র আমরা তিন চারজনে পারবো না, সবাই সচেতন হইতে হবে, সবাই এগুলা বন্ধ করতে হবে।
হবে না, সবার একটা উৎসাহ একটা সাপোর্ট থাকতে হবে।
হ্যাঁ সবাই এগুলা বন্ধ করতে হবে। পোস্টার লাগানো, পোস্টার লাগানোর জন্য বা ব্যানার লাগানোর জন্য আলাদা করে এরকম বড় বড় সাইনবোর্ড করা দরকার। ওই ওই ওইগুলাতে স্টিল দিয়ে যে ই বানায় ওগুলা বানানোর দরকার, ওগুলার মধ্যে অ্যাড শো করার জন্য আলাদা করে ব্যবস্থা করা দরকার।
অবশ্যই ইলেকট্রিক সিস্টেম।
এটা জনগণ চাইলেই পারে। আমরা যেমন এই যে সরকার বর্তমানে কি সরকার গঠন হয়েছে, কিন্তু এগুলার কি বাজেট হয়েছে? আমরা নিজেরা অর্থায়নে এসব কাজ করতেছি না।
না না হয় না, এটা আপনাদের নিজস্ব তহবিল থেকে দিতেছে।
আমরা চাইলেই সবকিছু নিজেকে অর্থায়নে করতে পারি, কিন্তু আমরা এটা করি না।
অবশ্যই
তাছাড়া হচ্ছে কি আপনার কেমন জানি আমরা আমাদের বাঙালিদের একটা অভ্যাস হয়ে গেছে যে হ্যাঁ নষ্ট করা বা হ্যাঁ হ্যাঁ এটা খুবই।
নষ্ট করা জিনিসটা, নষ্ট জিনিসটা আমরা বাঙালিরা পারি পারি বেশি আর কি।
এখন আমরা যদি এই জায়গায় কিছু না বলে চলে যাই, যেমন হচ্ছে আমরা ওই জায়গায় যে কাজটা করছি, ওখানে কাজ করার পরে ওই জায়গায় ময়লা ফেলানো নিষিদ্ধ করা হয়েছে এবং কোথায় ময়লা ফেলবে ওটাও ওটাও বলে দেওয়া হয়েছে।
জি জি
অথচ একজন সচেতন নাগরিক মানে সে যদি সচেতন নাগরিক হইতো সে কিন্তু এটা মানতো।
অবশ্যই।
আমরা ওদিক দিয়ে কাজ করতেছি, সবাই অন্য দেনে, উনি বাইক নিয়ে আসছে, ময়লা ফালাই দিয়ে হুট করে চলে গেছে, এটা তো হয় না। ওই জায়গায় সাইনবোর্ডে লেখা আছে।
না না, এটা এটা হইলে আমরা প্রতিবাদ করা জরুরি, কেননা যেহেতু নির্দেশ করছেন।
হ্যাঁ, এই জন্য এই জন্য আমি এটাই বলি যে এরপর যদি এগুলাতে নিষিদ্ধ করা হয়েছে, এরপরে যদি কেউ যদি এগুলা কাজ কাম করে, মানে হচ্ছে এইসব পোস্টার লাগাবে এইসব কিছু করে, এর জন্য তাকে জবাবদিহিতা করতে হবে।
জি
এবং আমরা যদি প্রতিষ্ঠানে যাই এটার জন্য জবাব মানে ওনাদের কাছে প্রশ্নবিদ্ধ করবো, ওনাদেরকে যেন কেন করলো নিষিদ্ধ করার পরেও যদি না না
অবশ্যই। জি জি, তাদের কোনো জবাব থাকবে না তখন। তারা তখন তারা কোনো মানে নিজস্বভাবে যে এটা করছি কোনো সমস্যা নাই, আপনি বলার কে, এরকম এরকম বলতে পারবে না।
না না বলার কে এরকম তো কিছু না।
মনে করেন আপনি এটা লাগাইছেন, একজন যখন আইসা মনে করেন এটা একটা পোস্টার লাগাই ফেলবে, ঠিক আছে, ঠিকানা থাকবে অবশ্যই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে
তো ঠিকানা থাকলে আপনি ঠিকানা অনুযায়ী যাবেন, গিয়ে বলবেন।
হ্যাঁ
বলার পরে অনেক সময় আছে যে ওই লোকে প্রতিবাদ করবে যে আমি লাগাইছি তুমি বলার কে, কিন্তু এরকমটা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেমন আপনি আছেন বা আরো অনেকে আছে, এটা তখন এটা একটা প্রতিবাদ করবে আর কি।
আমরা তো এটা হ্যাঁ এটা যেহেতু এ করা হয়েছে এই জন্য এটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।